বিয়ের রাতে চুরি করে ঢুকবো বাসর ঘরে, দেখবো নয়া বর বধূ কি করে না করে।
এখন বাসর ঘরে ঢুকতে পারবেন বিয়ের আগেই, তবে সেটা রফিকুলের বাসর ঘরে। যে বাসর ঘরটি রয়েছে ঠাকুরগাঁয়ের পাটিয়াডাঙ্গি বাজারে। তবে এটি ব্যক্তিগত কোনো বিয়ের বাসর ঘর নয়। এই বাসর ঘরটি হচ্ছে ছোট্ট এক দোকান, যা এখন সবার কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দোকানটির নাম রফিকুলের বাসর ঘর, কারণ দোকানটি সাজানো হয়েছে বাসর ঘরের মতো করে। বিভিন্ন খাবারের স্বাদ নিতে এই দোকানে আসছেন বিভিন্ন বয়সের মানুষ। রফিকুলের পরিবেশিত খাবারও তেমনি অনন্য ও ব্যতিক্রমী। এখানে রয়েছে মুড়ি ও বুট দিয়ে তৈরি হয় চিকেন, বুন্দিয়া ও বুট দিয়ে তৈরি চাইনিজ খাবার এবং মুড়ি, বুট ও চানাচুর দিয়ে তৈরি নুডলস। এই খাবারগুলো নতুন স্বাদ এনে দিয়েছে ভোজন প্রেমিকদের কাছে। দোকানের নামকরণও করেছে এখানে খেতে আসা ভোজন প্রেমিকরাই। এছাড়া দুপুরে স্পেশাল মেনুতে রয়েছে হাঁসের মাংস, মাছ, মুরগি ও সবজি। খাবারের মান এবং দোকানের পরিবেশ দেখে ঠাকুরগাঁও সহ আশেপাশের এলাকা থেকে ভোজন প্রেমিকরা ছুটে আসে এখানে। এখানে খাবারের দামও সাধ্যের মধ্যে। প্রতিদিন প্রায় নয় থেকে দশ হাজার টাকার খাবার বিক্রি হয় বলে জানান রফিকুল। এক বাসর ঘর দিয়েই রফিকুলের মাসে আয় সত্তর হাজার টাকা। স্থানীয়রা জানান, রফিকুলের বাসর ঘর শুধুমাত্র একটি খাবারের দোকান নয়, এটি এক অভিজ্ঞতা। এখানে অনেকেই আসেন কৌতূহল নিয়ে আর ফিরে যান তৃপ্তি নিয়ে। ঠাকুরগাঁয়ের মানুষদের জন্য এটি যেন নতুন স্বাদের এক ঠিকানা।
খাবারের একটা ব্যাপার আছে যে বাজারে তো অনেক দোকান আছে, দোকানগুলোর ভেতরে একটা রুচিসম্মত খাবারের ব্যাপার আছে। এখানে আসলে আমরা যে কেউ আসলে একটা সাশ্রয় রেটও পায় আর খাবারটাও ভালো পায়।
আমরা যেখানে বসে খাচ্ছি এটা হচ্ছে বাসর ঘর, যেখানে কনে বসে থাকে, বিয়ে শাদী হয়, ওই ঘরে বসে আমরা চাইনিজ খাচ্ছি।
বাসর ঘর হোটেলের মালিক মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, আমার এই হোটেলের নাম বাসর ঘর আমি দেইনি। আমি ফুলকে অনেক ভালোবাসি, তাই ফুল দিয়ে আমার এই হোটেলটিকে সাজিয়েছি আর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। এজন্য এলাকাবাসী আমার হোটেলের নাম দিয়েছে বাসর ঘর। এখন সবাই বাসর ঘর নামেই চেনে। তিনি বলেন
আসলে ভাই, আমার এই দোকানের নাম বাসর ঘর, সবাই বাসর ঘর বলে। এই যে সাজানো, ফুল দিয়ে সাজানো। আর আমি ছোটোকাল থেকেই ফুল নিয়ে একটু বেশি খেলাধুলা করতাম, যে দোকান দিলেই আমি ফুল দিয়ে সাজাই, এই জন্য সবাই বাসর ঘর বলে। এখানে অনেক দূর থেকে লোক আসে সাজগোজ দেখে।
তিনি আরো বলেন, অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে খাওয়ার জন্য। এতে আমার মাসিক আয় সত্তর হাজার টাকার মতো। আমার সংসার খুব সুন্দরভাবে চলছে এই বাসর ঘর দিয়ে। বাসর ঘর কথাটি শুনতে একটু অন্যরকম মনে হলেও এলাকাবাসী এটাকে খুব আনন্দ পায়। Tabassum Tahin, Bangla news forty, Thakurgaon.